আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষার ছোট ছোট বাক্য তৈরি করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দেবেন অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড আপনাদের বন্ধুদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে তারাও খুব তাড়াতাড়ি মালয়েশিয়ান ভাষা শিখতে পারে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে শব্দটি হলো আগে এটা করো। আগে এটা করো, এটা মালাই হবে ডুলু বুয়াত ইনি। ডুলু বুয়াত ইনি, ডুলু মানে হলো আগে বা প্রথমে, এটা অর্থ ইনি, করো অর্থ বুয়াত। আগে ওইটা করো বা আগে ওইটা করো, আগে ওইটা করো। ডুলু বুয়াত ইতু, ইতু মানে হলো ওটা, বুয়াত মানে হলো করো, আগে মানে হলো আগে বা প্রথমে মানে হলো ডুলু। পরে ওইটা কইরো, পরে ওইটা করো, পরে ওটা করো। নান্তি বুয়াত ইতু, নান্তি বুয়াত ইতু, নান্তি মানে হলো পরে, ওইটা ইতু, করো বুয়াত। কোথায় যাও জিজ্ঞেস করলো, কোথায় যাও, কোথায় যাও, এটা মালাইও হবে পিগি মানা, পিগি মানা, মানা পিগি, মানা মানে হলো কোথায়, পিগি অর্থ যাওয়া। বললাম বাজার, বাজার, বাজার অর্থ হলো পাসার, বাজার অর্থ পাসার। বললো বাজারে যাই, বাজারে যাই, এটা মালাই হবে পেরগি পাসার, পেরগি পাসার, পিগি পাসার মানে বাজারে যাই, পিগি মানে হলো যাই, পাসার অর্থ বাজার। বললাম আমিও যেতে চাই, আমিও যেতে চাই, এটা মালাই হবে সাইপুন মাও পিগি, সাইপুন মাও পিগি, সাইপুন মানে হলো আমিও, যেতে অর্থ হলো পিগি, চাই অর্থ মাহু মাও পিগি, সাইপুন মাও পিগি, আমিও যেতে চাই। বললাম তুমি কোথায় যাবা, তুমি কোথায় যাবা। কামু পিগি মানা, কামু পিগি মানা মানে হলো তুমি কোথায় যাবা, কামু অর্থ তুমি, কোথায় অর্থ হলো মানা, যাবা অর্থ যা পেগি। আমি বাজারে যাব, বললাম আমি বাজারে যাব। স্যার পেগি পাসার, স্যার পেগি কেডাই, স্যার পেগি সুপার মার্কেট, আমি বাজারে যাই। আমি ছায়া, পেগি অর্থ যাব, কোথায় বাজারে, পাসার দোকান, দোকান অর্থ হলো কেডাই, দোকানের মালায়ু হবে কেডাই। আমি দোকানে যেতে চাই।
আমি দোকানে যেতে চাই। Saya mau pergi kedai, saya mau pergi kedai. Saya mau আমি চাই, পেগি যেতে, কোথায়? দোকানে, কেডাই। আপনি আপনি যাবেন নাকি? বললাম আপনি যাবেন নাকি, প্রশ্ন করলাম। আপ পেগি কা কেডাই, আপনি যাবেন নাকি, কা অর্থ হলো নাকি, বান্ড কি এমন কিছু প্রশ্ন করা অর্থে কা বোঝানো হয়। আওয়া পেগি কাকে ডাই, আপনি যাবেন নাকি দোকানে। এখন ছোট শব্দ কিন্তু, কিন্তু অর্থ হলো তাপি, তাপি অর্থ কিন্তু। আরেকটা শব্দ আছে একই রকম উন্তুক, উন্তুক মানে আবার হলো জন্য। কিন্তু কেন, একটা কিছু হয়েছে আমি বললাম কিন্তু কেন। কেনাপা তাপি, কেনাপা তাপি মানে হলো কিন্তু কেন। দূরে, দূরে অর্থ হলো যাও, দূরে অর্থ যাও, একটু দূরে যাও। বললাম একটু দূরে যাও, একটু দূরে যাও। কামু পেগি যাও সিকিত, কামু পেগি যাও সিকিত মানে হলো কামু অর্থ তুমি, একটু অর্থ হলো সিকিত, পেগি যাও দূরে যাও। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন অ্যান্ড আপনারা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।